কান পরিষ্কার করতে এই কটন বাড ব্যবহার করছেন না তো? কানের ময়লা পরিষ্কার করতে কটন বাডের ব্যবহার আমরা প্রায় করে থাকি, কেউ কেউ প্রতিদিনই ব্যবহার করেন। তবে আপনি কি জানেন কানে কটন বাড ঢুকানো কতটা বিপজ্জনক? এগুলো আসলে নকশা করা হয়েছে কেবল কানের বাইরের অংশ পরিষ্কার করার জন্য, তবে কানের ভিতরে দিলে আপনি নানা সমস্যায় পড়তে পারেন। নিয়মিত কটন বাড ব্যবহার করলে কিছু ঝুঁকি থাকে। কানে কটন বাড ঢুকানো হলে কানে ময়লা আরও গভীরে চলে যেতে পারে, এতে কানে জ্বালা বা প্রদাহ বেড়ে যায় বা ইনফেকশন হয় আর কি। এই কটন বাড ঠিকমতো ব্যবহার করতে না পারলে কানের ভিতরে শক্ত ময়লাগুলো জমে যায়, যার ফলে শ্রবণ শক্তি কমতে থাকে, কানে ব্যথা সৃষ্টি করবে, মাথা ঘুরতে পারে। কটন বাড ব্যবহারে কানের ভিতরে ব্যাকটেরিয়া বেড়ে যেতে পারে, যার ফলে কানে ব্যথা হয়, কান সংবেদনশীল হয়ে ওঠে। কানের স্বাস্থ্যবিধি বজায় রাখতে বা কান সুস্থ রাখতে নিরাপদ বিকল্প পথ বেছে নিন। কান নিজে নিজেই পরিষ্কার করে, সুতরাং আপনার কিছু করার প্রয়োজন নেই। অতিরিক্ত কানের ময়লা সাধারণত নিজেরাই অপসারণ হয়ে যায়। নিজ থেকে পরিষ্কার করতে চাইলে গোসল করার পর শুকনো কাপড় দিয়ে কান মুছে ফেলুন। এর থেকে বেশি কিছু করার প্রয়োজন হয় না। সো সুস্থ থাকতেই সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।